হ্যালো বন্ধু, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আজকে প্রিয়াঙ্কা মান্না লাইফস্টাইলে আজকে প্রথম ব্লগ। আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, অনেক লোক কাজ করছে, তার জন্য রান্না হচ্ছে।
মাংস
কেমন টেস্ট হচ্ছে তোমরা বলবে প্লিজ কমেন্ট করে, আর কেমন হয়েছে।
বন্ধু, আজকে রান্নাটা কীরকম হচ্ছে দেখুন। যে রান্নাটা মা শাশুড়ি মা রান্না করছে, আমি মাংসটা তুলে দিচ্ছি, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আজকে অনেকজন লোক হয়েছে তো, তাই লোক উঠে চলে আসবে, মাঠে কাজ হচ্ছে, মাঠ থেকে চলে আসবে, তাই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তাই মা হেল্প করে দিচ্ছে আর আমি মাংসটা তুলে দিচ্ছি। মাংস মাংস তোলা শেষ হয়ে এসছে, তোলা শেষ। আলু দিয়ে দেবো এবারে। আলুগুলো অনেকগুলো হয়ে গেছে তো, এই মাঠে অনেক লোক হয়েছে, দশজন লোক হয়েছে, তাই আলুটা একটু বেশি দিয়েছি। মাংসটা দেখুন বন্ধু।
মাংসটা কষা দেখে আমি কিন্তু মাঠ থেকে ছুটে চলে এসে মাকে বললাম, এক বাটি মাংস দাও না, না খেতে ভালো লাগে বলো।
মাংসটা হয়ে গেছে, এবারে মাংসটা নামিয়ে নিব। মাংসটা দেখো পুরো হয়ে গেছে, মাংসটা নামিয়ে নিব।
দাদা ভাই, দিদি ভাই, এটা আমার প্রথম ব্লগ, দেখলে হবে একটা লাইক করে দিও।
এবারে গরম মশলার প্যাকেটটা দিয়ে দেবো, দিলে রান্না কমপ্লিট।
গরম মশলা দিয়ে দেওয়ার পরে কিন্তু অনেকটাই সেন্ট এক্সট্রা হয়ে যায়। আর তোমরা কে কে গরম মশলা খাও আর কে কে গরম মশলা খাও না, আমাকে কমেন্ট করে একটু বলবেন তো প্লিজ। আর দাদা ভাই, দিদি ভাই, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। হ্যালো বন্ধু, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা আমি ভেতরে, বাড়ির ভেতরে নিয়ে গিয়ে রেখে দিয়ে আসছি।
দেখুন বন্ধু, মাংসটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন বন্ধু।